জামাত ইসলামীর কারণে বিএনপি জোট ভেঙে দিয়েছে। জামাত যদি বিএনপির সাথে জোটে না থাকতো, জামাতের নেতাদের ফাঁসি হতো না। এতটুকু তারা কৃতজ্ঞতা বোধ জামাতের সাথে রাখেনি বিএনপি।
মার্কাতে ভোট দিলে তরতরাইয়া জান্নাতে যাবে। ধর্মের নামে একটা ট্যাবলেট বিক্রি করে জনগণের সাথে প্রতারণা করার পরিকল্পনা করছে। তাদেরকে জনগণ ইতিমধ্যে চিনেছে, তাদের মুখোশ উন্মোচিত হয়েছে। বাংলাদেশ মানেই বাংলাদেশ জাতীয়তাবাদী দল।
করে না, করে বিএনপি নেতাদের বড় জামাত করে। কেন জানি না, এটা আপনারা খুঁজে বাইর করে।
তারা আমাদেরকে বলতে চায় ৭১-এর জামাতকে দেখুন। আমি তাদেরকে বলতে চাই, ৭১-এর জামাতকে দেখেছি, আপনারা চোখ খুলে ৯১-এর জামাতকে দেখেন, যাদের সহায়তায় ক্ষমতায় গিয়েছিল। আপনারা চোখ খুলে ২০০১ সালের জামাতকে দেখুন, যাদের সহযোগিতায় রাষ্ট্রীয় ক্ষমতায় গিয়েছিলেন। আপনারা চোখ খুলে সেই মজলুম জামাতকে দেখুন, যারা ফ্যাসিস্ট হাসিনার আমলে বুক পেতে দিয়েছিল রক্ত দেওয়ার জন্য নতুন বাংলাদেশের জন্য। চোখটা খুলে দেখুন। শেখ হাসিনার কায়দায় কথা বলা বন্ধ করুন, না হলে শেখ হাসিনার মতো আপনাদেরও বাংলাদেশ ছেড়ে পালাতে হবে।
দর্শক, একই তথ্য বেরিয়ে আসলো এরই মধ্যে। এই একমাত্র বিএনপির সাথে জোট করার কারণেই জামাত ইসলামের সকল আমিরদের ফাঁসি হয়েছিল। সেই বিএনপি আজকে ভুলে গেল জামাত ইসলামকে, এমনই একটা মন্তব্য ভেসে আসছে। তাহলে কি বিএনপির কারণেই জামাতের নেতাকর্মীদের ফাঁসি হয়েছে? সে বিষয়ে বিস্তারিত তথ্য থাকছে আজকের ভিডিওতে। কি বলছেন বিএনপির একজন সমমনা দলের জোটের ব্যক্তি, আসলে তার বক্তব্যগুলো শোনার পরে রীতিমতো চমকে যাবেন আপনিও। ধৈর্য সহকারে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিও।
জামাত ইসলামীর কারণে বিএনপি জোট ভেঙে দিয়েছে। জামাত যদি বিএনপির সাথে জোটে না থাকতো, জামাতের নেতাদের ফাঁসি হতো না। এতটুকু তারা কৃতজ্ঞতা বোধ জামাতের সাথে রাখেনি বিএনপি। তারা ক্ষমতায় যাওয়ার জন্য তারা বিএনপি জামাতের জোটকে অ্যাবলিশ করে দিয়েছে, জোটকে ভেঙে দিয়েছে। আওয়ামী লীগ যখন 15 বছর ক্ষমতায় থাকার পরে জোটকে সক্রিয় করে, তখন বিএনপি ক্ষমতায় যাওয়ার জন্য জোট ভেঙে দেয়। তো সেই বিএনপি আমরা দেখলাম যারা 2024 সালে বিএনপির সাথে জোটে আসছে, তাদেরকে দিয়ে মনোনয়ন দেওয়া শুরু করেছে। আমি নাম বলে দিলাম, এনডিএম এবং ববি হাজ্জাজ, উনি আমাদের সাথে 2023 সালের পরে যুক্ত হয়েছে। তো ওনাকে দিয়ে শুরু করেছে। উনি হচ্ছে গিয়া শেখ হেলালের কি বলে পুত্রা। তারপরে নমিনেশন দিয়েছে আন্দালিব রহমান পার্থকে, তিনি শেখ হেলালের ভাগিনা, শেখ সেলিমের ভাগ্নে কি বলে জামাই। তো আর কাকে দিল নমিনেশন? তো আর তো কাউকে দেয় নাই এখন পর্যন্ত। আন্দোলন সংগ্রামের কাকে দিয়েছে বিএনপি নমিনেশন এখন পর্যন্ত?
তো যারা আন্দোলন সংগ্রাম করে তাদেরকে দেয় নাই, শেখ পরিবারকে দিয়ে দেওয়া শুরু করেছে। তো তাহলে কি তারা ইসের ফ্যাসিবাদের পুনর্বাসন করছে না? তারা কি ফ্যাসিবাদের পদলোহন করছে না? তা আমরা তো এই জন্য জুলাই অভ্যুত্থান হয় নাই। জুলাই অভ্যুত্থানে তো সবচেয়ে বেশি বেনিফিশিয়ারি হচ্ছে বিএনপি। বিএনপি নেত্রী 3 মাস তাকে বালুর ট্রাক দিয়ে আটকিয়ে রাখছিল, আজকে জেলখানাতে ছিল। যদি 5 তারিখ না হতো তাহলে তো তিনি আজকে বের হতে পারতেন না। আজকে যে অসুস্থ তাকে জেলখানায় থাকতে হতো। আজকে বিএনপি যেভাবে শোডাউন করে এগুলো করতে পারতো না। বিএনপি তো 28 তারিখের পরে 100 লোক নিয়ে মিছিলও করতে পারে নাই। তো যার কারণে এই বিএনপিকে ফ্যাসিবাদের যে পুনর্বাসন এগুলো বন্ধ করতে হবে। জুলাইয়ের যে চেতনা বৈষম্যহীন বাংলাদেশ, জুলাইয়ের চেতনা চাঁদাবাজ মুক্ত বাংলাদেশ, জুলাইয়ের চেতনা হচ্ছে গিয়ে দখল মুক্ত বাংলাদেশ। আমরা তো দেখেছি বিভিন্ন এলাকাতে চাঁদাবাজি, টেন্ডারবাজি এবং দখল বাণিজ্যে গ্রামগঞ্জের সমস্ত জায়গাতে মানুষ ভীতিকর অবস্থা। যুবলীগ, আওয়ামী লীগ, ছাত্রলীগ যা যেগুলো দখল বাণিজ্য করেছে, দখল দিয়েছে, চাঁদা তুলেছে, সেই একই জায়গাগুলো থেকে যুবদল, ছাত্রদল, বিএনপি একই জায়গা থেকে চাঁদা তুলছে। তো মানুষের কি পরিবর্তন হলো? কি বৈষম্যহীন বাংলাদেশ হলো? আজকে ক্ষমতায় যায় নাই তাতেই এই অবস্থা, ক্ষমতায় গেলে কি অবস্থা হবে? তো যার কারণে আমি দেশবাসীকে বলবো, সামনে নির্বাচন, আমি এতদিন পর্যন্ত এই কথাগুলো বলি নাই যে আমি বিএনপির একটা সীমানা দেখার জন্য। বিএনপির সীমানায় আমি এসেছি, আমি সীমানা থেকে আবার শুরু করেছি। আমি সবসময় স্পষ্ট কথা বলি এবং আমার জীবন যাপন, আমার আর্থিক বিষয়গুলো, এগুলো অনেকেই জানা আছে। আমার বিরুদ্ধে অনেকে দেখি যে অনেক ইসের, যখনই আমি বিএনপির সাথে ছিলাম তখন দেখতাম কিছু বট বাহিনী আমার বিরুদ্ধে বিভিন্ন ধরনের কুৎসা, বিভিন্ন ধরনের ফেসবুক, সোশ্যাল মিডিয়ায় মন্তব্য করত। এখন আবার আমি বিএনপির অপকর্মের কথা বলছি, জুলাই আন্দোলনের কাজ যারা প্রশ্নবিদ্ধ করতে চায় তাদের কথা যখন বলছি, তখন আবার দেখছি যে আমার চরিত্র হননের জন্য তারা আবার নেমেছে। তা আমার সম্পর্কে আপনারা যত বেশি পারেন নেগেটিভ বলেন, অসুবিধা নাই তো, আমার সম্পর্কে জেনে তারপরে কথা বলবেন। যারা 20 দিন হয় বিএনপিতে ঢুকেছে তারা দেখি আমার বিরুদ্ধে মন্তব্য করে, আমাকে নিয়ে বিভিন্ন ধরনের কথাবার্তা বলে, মন্তব্য শুনতে হয়। কিন্তু আমি 20টা বছর বিএনপির পিছনে কাটিয়েছি। আমি যখন বিএনপিতে গিয়েছি তখন আমার কুসকুসে দাড়ি ছিল, তখন আমি 30 বছরের যুবক ছিলাম। আজকে আমি 50 বছরের বিরুদ্ধ। আমার এই যে জীবন, আমার শুধু না, আমার দলের নেতা কর্মীদের বিভিন্ন কর্মসূচি, বিভিন্ন জেলা, উপজেলা, বিভিন্ন মহানগরে লেবার পার্টি 18 দলীয় জোটে 23টি জেলাতে 3 নম্বর দল ছিল।
তো যার কারণে আমাদের এই অবদানকে যারা অস্বীকার করেছে,
করে না, করে বিএনপি নেতাদের বড় জামাত করে, কেন জানি না। এটা আপনারা খুঁজে বাইর করে ছোট ভাই যেটা বলেছে এটা সংশোধন হওয়ার চেষ্টা করবেন, এটা আমার আপনাদের কাছে প্রত্যাশা থাক।
মার্কাতে ভোট দিলে তরতরাইয়া জান্নাতে যাবে। ধর্মের নামে একটা ট্যাবলেট বিক্রি করে জনগণের সাথে প্রতারণা করার পরিকল্পনা করছে, তাদেরকে জনগণ ইতিমধ্যে চিনেছে, তাদের মুখোশ উন্মোচিত হয়েছে। বাংলাদেশ মানেই বাংলাদেশ জাতীয়তাবাদী দল। জ্ঞানভিত্তিক, মেধাভিত্তিক, প্রযুক্তিভিত্তিক রাজনীতির চর্চা করতে হবে, যাতে করে অন্য কোনো সংগঠন ধারে কাছেও না আসতে পারে। শুধুমাত্র গুলিস্তান থেকে পুরানা পল্টন মানি না মানি না স্লোগান দিলে হবে? যদি আমরা রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে আগের থেকে পরিকল্পনা প্রণয়ন না করি, তাহলে আমরা ফেল করার জন্যই পরিকল্পনা করলাম। এখন এই কথাটা তো আমাদের ধর্ম ব্যবসায়ী বন্ধুদের উদ্দেশ্যে বলা হয়ে গেল মনে হয়। তারা কেবলই বলছে যে এখানে একটু মার্কাতে ভোট দিলে তরতরাইয়া জান্নাতে যাবে, তার আগে ইহকালে কিভাবে চলবে এর কোনো বক্তব্য নাই। কদিন আগে অবশ্য খুলনাতে এক বন্ধুকে যোগদান করিয়েছে, আমি অবশ্য এর বেশি বলবো না, তারাও এখন একই কথা বলছে আর কি, বলছে আচ্ছা এর বেশি বলা ঠিক হবে না বোধ হয়। মানে যেই দলের কোনো নীতি আদর্শ নেই, কোনো পরিকল্পনা নাই, শুধুমাত্র ধর্মের নামে একটা ট্যাবলেট বিক্রি করে জনগণের সাথে প্রতারণা করার পরিকল্পনা করছে, তাদেরকে জনগণ ইতিমধ্যে চিনেছে, তাদের মুখোশ উন্মোচিত হয়েছে। আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল যিনি সৃজন করেছেন, প্রতিষ্ঠা করেছেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের রাজনৈতিক জন্ম থেকে তার শাহাদত বরণ পর্যন্ত এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রাজনীতিতে পদার্পণ থেকে আজ পর্যন্ত আমাদের অহংকার, আমাদের তারুণ্যের অহংকার আমরা বলি আমাদের নেতা জনাব তারেক রহমানের রাজনৈতিক সংগ্রামের ইতিহাস এখন পর্যন্ত। এই তিনটা বিশ্লেষণ করলে 5 মিনিটের মধ্যে বাংলাদেশ মানেই বাংলাদেশ জাতীয়তাবাদী দল। আমি বলেছি গণতন্ত্রের বিকল্প নাম, অপর নাম হচ্ছে বিএনপি।
হ্যাঁ দর্শক, আপনারা দেখলেন তো, এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের সাথে থাকবেন। এতক্ষণ পর্যন্ত যারা আমাদের সাথে ছিলেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা পরবর্তীতে আমাদের সাথে যুক্ত হতে চান কিংবা আমাদের প্রত্যেক মুহূর্তের